Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপিটি আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতেই থাকো। এই রেসিপিটি আমি কী কী উপকরণ দিয়ে তৈরি করি। বন্ধুরা, এখানে আমি কিছু মশলা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে আমি একটা বাউল নিয়েছি, হাফ কাপের মতো ময়দা দিয়েছি, তারপরে হাফ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে একটুখানি বেকিং পাউডার দিতে দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখানে আমি একটু পানি দিয়ে ভালোভাবে একটা বাটার করে নেব। দেখতে পাচ্ছি একটু একটু করে দিচ্ছি, যাতে বেশি পাতলাও না হয়, যাতে ঘনও না হয়, এরকম একটি বাটার বানাতে হবে। এ পর্যায়ে আমি টমেটোর কুচি দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, ধনে কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখন আমি সবজিগুলো অ্যাড করে দিয়েছি। চাইলে তোমরা আরও সবজি অ্যাড করতে পারো। এই রেসিপিটি খেতে অনেক মজার বন্ধুরা। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। দেখতে পাচ্ছ এখানে পরিমাণ মতো নুন দিয়েছি, তারপরে গোটা জিরে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। এটাকে ভালোভাবে একটা সব বানিয়ে নিতে হবে, যাতে বেশি পাতলাও না হয়, ঘনও না হয়। তোমাদেরকে এরকমই বানাতে হবে, থিকনেসটা এরকমই হবে। এ পর্যায়ে আমি 5 মিনিটে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে 2 চামচের মতো সাদা তেল অ্যাড করেছি। করার পরে একটুখানি জিরে আর একটা কাঁচ শুকনা লঙ্কা দিয়ে এটাকে ভেজে নেব একটুখানি। তারপরে যে বাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। এটাকে একটুখানি আমি রান্না করে নেব। এটাকে একটুখানি রান্না করে নিলে বন্ধুরা অনেক ভালো লাগে, অনেক মজার একটি নাস্তা হয়। তোমাদেরকে আশা করছি এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে আমি রান্না করে নিয়েছি। এখন আমি একটা থালায় এটা ট্রান্সফার করে নেব। এইভাবে বানিয়ে নেবেন। এ পর্যায়ে আমি একটা থালায় দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। এখন আমি একটা সুন্দর করে শেপ দিয়ে দেব। এই কাজটি বন্ধুরা গরম অবস্থায় করতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে এটাকে শেপ দিতে পারবেন না, শেপ দিলে ভেঙে ভেঙে যাবে। গরম অবস্থায় এই কাজটি করতে হবে। এখন আমি ভালোভাবে একটি শেপ দিয়ে দিব। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো।
দেখতেই পাচ্ছ এভাবে আমি কেটে দিচ্ছি। এই রেসিপিটি চায়ের সাথে বিকালে বা সকালেও খেতে পারো, বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারো। অনেক সুন্দর একটি নাস্তা। এভাবে আমি সম্পূর্ণ নাস্তাটিকে রেডি করেছি। এখন আমি গ্যাসে চলে যাব। একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটাকে 2 মিনিটের মতো গরম করে নেব। গরম করার পরে আমি এক এক করে এগুলো নাস্তা ছেড়ে দেব। ভালোভাবে দুপাশে ভেজে নেব। এখানে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসটাকে হাই ফ্লেমে রাখতে যাবেন না, না হলে পুড়ে যেতে পারে। এটাকে লো ফ্লেমে একটু সময় ধরে ভাজতে হবে। এভাবে আমি উল্টে পাল্টে ভালোভাবে সম্পূর্ণ ভেজে নেব। দেখতেই পাচ্ছ কালারটাও অনেক সুন্দর হবে। এভাবে সময় ধরে কাজটা করলে নাস্তাটা ভিতর থেকে ক্রিস্পি হবে। এইভাবে আমার সবগুলো ভাজানো হয়ে গেছে। তোমাদেরকে যদি এই রেসিপিটি ভালো লাগে, আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে তোমাদেরকে আমি ধন্যবাদ দিতে পারি। বাসায় একদিন হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন কত মজার হয়।